Hello viewers, welcome to Hall of Millionaires. কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। মেক মানি অনলাইন সিরিজ আরেকটি মোস্ট ট্রেন্ডিং হট টপিক নিয়ে আপনার সাথে কথা বলবো আজকে। আপনারা তো থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছেন আমি কি নিয়ে কথা বলবো। আজকে আমরা কথা বলবো বর্তমানে অনলাইন মানি মেকিং যে প্ল্যাটফর্মগুলো আছে তার ভিতরে সবচেয়ে হটেস্ট যে সেগমেন্ট সেটা হচ্ছে আপনার CK444। আমি আপনার সেটা নিয়ে কথা বলবো। আজকের ভিডিওতে আমি দেখাবো কীভাবে আপনারা CK444 registration লিঙ্কের মাধ্যমে এক ক্লিকে আপনারা কীভাবে এখানে সাইন আপ করবেন এবং সেই সাথে সাইন আপ করার সাথে সাথে আপনারা কীভাবে এখান থেকে welcome bonus হিসেবে 100 টাকা থেকে 1000 টাকা পর্যন্ত আপনারা welcome bonus নেবেন। এবং সেই সাথে আমি দেখাবো কীভাবে আপনারা আজকে আপনাদের যে CK444 যে ইউজার অ্যাকাউন্ট সেটা আপনারা ঠিকঠাকভাবে ভেরিফাই করবেন। আপনারা যদি ঠিকঠাকভাবে আপনার CK444 অ্যাকাউন্টটি ভেরিফাই না করে থাকেন তাহলে কিন্তু আপনারা এখান থেকে কোনো ধরনের বোনাস পাবেন না। এবং আপনারা যদি যে রেজিস্ট্রেশন লিঙ্ক দেওয়া থাকবে ভিডিওর নিচে কিংবা আপনার ডেসক্রিপশন বক্সে যে লিঙ্কটা দেওয়া থাকবে আপনারা যদি সেখান থেকে রেজিস্ট্রেশন করে নেবেন। যদি আপনারা এখান থেকে রেজিস্ট্রেশন না করেন তাহলে আপনারা কিন্তু এখান থেকে কোনো ধরনের আপনার welcome bonus কিংবা ডিপোজিটের বোনাস পাবেন না। CK444 সাধারণত প্রতি রবিবার এবং বুধবার এখান থেকে আপনার মেম্বার বোনাস দেওয়া হয়ে থাকে, সেটা আপনার 5000 টাকা থেকে শুরু করে 15,000 টাকা পর্যন্ত হয়ে থাকে। এছাড়াও বিভিন্ন অকেশন যেমন happy new year, 31st night, Valentine day, বিভিন্ন ধরনের অকেশন, ভিক্টোরি ডে, এসব অকেশনগুলো আছে। সেসব অকেশনে আপনি এখান থেকে ডিপোজিট করলে আপনি এখান থেকে বড় ধরনের বোনাস জেনারেট করতে পারবেন। এছাড়া এখান থেকে অনেক ধরনের ছোট ছোট অ্যামাউন্টের গেম আছে, সেখান থেকে আপনারা বেটিং করে আপনারা এখান থেকে ভালো একটা ইনকাম জেনারেট করতে পারবেন। এছাড়াও এখান থেকে আপনি চাইলে আপনার বন্ধুদেরকে রেফার করে আপনি এখান থেকে রেফার বোনাস ইনকাম করতে পারবেন। কীভাবে আপনি রেফার বোনাস ইনকাম করবেন সেই ব্যাপারে একটি ভিডিও ইতিমধ্যে আমার প্লেলিস্টে দেওয়া হয়েছে, আপনারা চাইলে প্লেলিস্ট থেকে সেই ভিডিওটি দেখে আসতে পারেন। যারা নতুন CK444 আসতে যাচ্ছেন তাদের জন্য ভিডিওটি খুবই হেল্পফুল হবে। কেউ ভিডিওটি কোনো প্রকার টেনে টুনে দেখবেন না। আপনারা যদি টেনে টুনে ভিডিওটি দেখেন হয়তো কোনো গুরুত্বপূর্ণ পয়েন্ট মিস করে যেতে পারেন, যার ফলে আপনাদের অ্যাকাউন্টটি ঠিকঠাকভাবে রেজিস্ট্রেশন হবে না এবং ভেরিফাই না হলে আপনারা এখান থেকে কোনো ধরনের বোনাস পাবেন না। সো নিজেদের স্বার্থে আপনারা আপনাদের ভিডিওটি কোনোভাবেই টেনে দেখবেন না। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। CK444 sign up করতে হলে প্রথমে যেটা করতে হবে, আপনি এখান থেকে যে কোনো একটা ব্রাউজারে ইন করবেন। আমি এখান থেকে ক্রোম ব্রাউজার নিয়ে নিলাম। ক্রোম ব্রাউজার ইন করার পর আমি ডেসক্রিপশন বক্সে এবং এই ভিডিওর নিচে যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন সেই লিঙ্কটা আমি এখানে কপি করে পেস্ট করে দেবো। এরপর আমি গো বাটনে চাপবো। গো বাটনে চাপ দেওয়ার পর একটু ওয়েট করবো। এখানে একটু ওয়েট করার পর দেখুন CK444 যে মেন ওয়েবসাইট সেটার ইন্টারফেসটা এখানে রেজিস্ট্রেশন পেজটা চলে এসেছে। রেজিস্ট্রেশন পেজটা চলে আসার পর এখানে আপনি একটি ফোন নাম্বার দেবেন। আপনি আপনার যে ফোন নাম্বার আছে সেই ফোন নাম্বারটা এখানে আপনি দিয়ে দিবেন। দেওয়ার পর আপনি নিচে একটি পাসওয়ার্ড দেবেন। এখানে বলছে use suggested password is strong password, যেটা আমি এখানে দিয়ে দিলাম, এটা ইউজ পাসওয়ার্ড। তার নিচেও সেম বসে যাবে। এরপর যেটা করতে হবে, লাস্টে দেখুন 2 নম্বর I would like to receive details and special offers, free bets and other promotion, এই দুইটা বক্স আপনার টিক মার্ক দিয়ে তারপর এখানে নিচে যে রেজিস্ট্রেশন বাটন আছে আপনার সেটাতে ক্লিক করে দিবেন।
ক্লিক করে দেওয়ার পর আপনার কনফার্মেশন রেজিস্ট্রেশন কমপ্লিট হয়েছে এরকম একটি মেসেজ পপ আপ মেসেজ আসবে। আপনি এখান থেকে নিচে enable notification for the best experience আপনি এটা এগ্রি করে দেবেন। এগ্রি করে দেওয়ার পর এখান থেকে অ্যালাউ করে দেবেন। দেখুন আপনার কনফার্মেশন চলে এসেছে, registered successfully, ready for log in. আপনি এখানে ওকে দিয়ে দেবেন, আপনার এখান থেকে অটো লগ ইন হয়ে যাবে। অটো লগ ইন হয়ে যাওয়ার পর দেখুন নিচে একটি পপ আপ মেনু আসছে, অ্যাপ ডাউনলোড করুন। আপনি চাইলে এখান থেকে আপনার অ্যান্ড্রয়েড অ্যাপের জন্য আপনি এখান থেকে অ্যাপ ডাউনলোড করতে পারেন এবং অ্যাপটি ডাউনলোড করার সাথে সাথে আপনি এখান থেকে 18 টাকা welcome bonus পাবেন। ঠিক আছে, তো আমি আর আগে থেকেই অ্যাপ ডাউনলোড করা ছিল, তো আমি এখানে আবার একটি ট্রাই দিব। এখানে আমি অ্যান্ড্রয়েড যে অ্যাপ, আমি অ্যান্ড্রয়েড অ্যাপে আমি ক্লিক করে দিব। এখন এখানে একটি পপ আপ মেনু আসছে, ফাইল মাইট বি হার্মফুল, এটা আপনি ডাউনলোড এনিওয়ে দিয়ে দিবেন, কোনো সমস্যা হবে না। দেখেন আপনার ফাইল ডাউনলোড হয়ে যাচ্ছে। তারপর এখান থেকে হয়ে যাওয়ার পর আপনি এখানে প্যাকেজ ইনস্টলের যে বাটনটা আছে নিচে সেটাতে ক্লিক করে দিবেন। একটু সময় নেবে। তারপর এখানে আপনার এখানে ইনস্টল লেখা থাকবে। আমার এখানে আগে থেকে যেহেতু অ্যাপ ডাউনলোড করা হচ্ছে সেখানে আপডেট লেখা আসছে, আপনার এখানে ইনস্টল লেখা আসবে। আপনি জাস্ট ইনস্টলে ক্লিক করে দিবেন। ইনস্টলে ক্লিক করে দেওয়ার পর আপনি এখান থেকে ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করে দেবেন। ওপেনে ক্লিক করার পর এখানে একটু লোডিং নেবে অ্যাপটাতে। তারপর আপনি এখানে আপনার লগ ইনে ক্লিক করে দেবেন। বাটনটা আছে লগ ইন রেজিস্টার, আপনি লগ ইন বাটনে ক্লিক করবেন। লগ ইন বাটনে ক্লিক করার পর আপনি এখানে উপর আপনার ফোন নাম্বার দেবেন, নিচে একটা পাসওয়ার্ডটি বসিয়ে তারপর আপনি লগ ইনে ক্লিক করে দেবেন। এই হচ্ছে আমার যে অ্যাপের লগ ইন ইন্টারফেস। এখন আমি এখান থেকে দেখুন এখানে নিচের যে বাটনগুলো আছে হোম, প্রমোশন, ইনভাইট, রিওয়ার্ড এবং মেম্বার, সবগুলির পরিচয় করে আমি এখান থেকে মেম্বার যে অপশন এটা সেটা আমি সিলেক্ট করে দেবো। সিলেক্ট করে দেওয়ার পর এখানে যেটা করতে হবে আমাকে মাই অ্যাকাউন্টে চলে যেতে হবে। মাই অ্যাকাউন্টে চলে আসার পর এখানে আপনি যেটা করবেন, এখানে প্রথমে আপনার নিক নেম দিতে হবে। আমি আমার নিক নেম দিয়ে দিলাম। ইউজার নেম দেওয়ার পর নিচে আপনারা যে কোনো একটি ইমেল দিয়ে দিবেন। আমি এখানে আমার ইমেলটি দিয়ে দিব। এরপর নিচের বক্সে আপনি আপনার নাম লিখে দেবেন। এখানে আপনার যে পাসপোর্ট এবং এনআইডি কার্ড আপনার যে নামটা আছে আপনি ঠিক সেটাই দিবেন। এখানে বসিয়ে দিলাম। তারপর ফোন নাম্বার আমি যেটাতে রেজিস্ট্রেশন করেছিলাম ঠিক সেটা আমি এখানে বসাবো। এখানে আমি আমার নিচে বক্সে আমার ফেসবুক যে নাম আছে সেটা বসাবো। তারপর এখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার যেটা থাকবে আমি সেটা এখানে বসিয়ে দিই। দেওয়ার পর আমি এখানে আরেকবার সবগুলো চেক করে নেব আমি কি লিখেছি না লিখেছি, সব কিছু ঠিক আছে কিনা। সব কিছু ঠিকঠাক থাকলে আমি এখানে একবার রিভিউ করে আমি এখানে সাবমিট বাটনে ক্লিক করে দিব। সাবমিট বাটনে ক্লিক করার পর দেখেন এখানে আরেকটা কনফার্মেশন মেসেজ আসছে। আমি যেটা বলছিলাম একটু আগে, সব কিছু একটু ঠিকঠাকভাবে কেয়ারফুলি চেক করে নেওয়ার জন্য, যদি কোনো ভুল থাকে তাহলে সেটা কারেকশন করে তারপর ওকে সাবমিট করার জন্য সেই মেসেজটা এখানে বলছে। তো আপনারা সব কিছু ঠিকঠাক করে দেখা হলে আপনি এখানে আবার দেখুন সাবমিটে ক্লিক করার পর আমার এখানে যে ডিটেলসগুলো ছিল সব কিছু ঠিকঠাকভাবে নিয়ে নিয়েছে, এখানে কোনো ধরনের ভুল ভ্রান্তি ধরা পড়েনি।
তো এইভাবে আপনারা আপনাদের এনআইডি কার্ড দিয়ে আপনারা আপনাদের যে CK444 যে অ্যাকাউন্ট আছে সেটা ভেরিফাই করে ফেলবেন। আপনারা যদি ঠিকঠাকভাবে আপনার CK444 অ্যাকাউন্টটি ভেরিফাই না করেন এবং যে রেজিস্ট্রেশন লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি সেটা যদি আপনি যদি সাইন আপ না করেন, আপনারা কোনো অবস্থাতে এখান থেকে কোনো ধরনের ডিপোজিটে বোনাস পাবেন না। আপনি যদি আমার এক যে রেজিস্ট্রেশন লিঙ্কটা দিয়েছি আমি সেটা যদি সাইন আপ করেন, তো আপনি এখান থেকে প্রতি ডিপোজিট আপনি এখান থেকে 100 থেকে 150% মতো আপনি এখান থেকে বোনাস জেনারেট করতে পারবেন, যেটা সাধারণত 1000 থেকে শুরু করে 15,000 টাকা পর্যন্ত হয়ে থাকে। এছাড়া প্রতি বুধবার এখানে মেম্বার ডে পালন করা হয়, সেই মেম্বার ডেতে আপনি যদি এখানে ডিপোজিট করেন আপনি এখান থেকে ভালো পরিমাণ বোনাস জেনারেট করতে পারবেন। এছাড়াও বিভিন্ন অকেশন যেমন happy new year, 31st night, Valentine day, victory day, এছাড়া বিভিন্ন অকেশন এখানে আপনি যে কোনো ধরনের বোনাসে আপনি এখান থেকে 100 থেকে 200% পর্যন্ত আপনি এখান থেকে বোনাস জেনারেট করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি সবাই বুঝতে পেরেছেন কীভাবে আপনারা আপনার CK444 এক ক্লিকে আপনার রেজিস্ট্রেশন লিঙ্কের মাধ্যমে আপনারা সাইন আপ করবেন, কীভাবে আপনার অ্যাপ ডাউনলোড করে এখান থেকে ইনকাম করবেন সেটাও দেখে ফেলেছেন। আশা করি ভিডিওটি বুঝেছেন। তারপর যদি আপনি না বুঝে থাকেন অবশ্যই আপনারা আমাকে নক করবেন, আমি আপনাদেরকে আবার সেটা ভালো করে বুঝিয়ে দেবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। সেই সাথে আপনারা অবশ্যই আমার Hall Of Millionaire চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন। আর পরবর্তীতে আবার কোনো একটি ইনফরমেটিভ ভিডিও আপনার সাথে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।